অনেকেই চিন্তা করছো যে SSC পরীক্ষা হার্ড হচ্ছে, অর্থাৎ 2025 সালে যে SSC পরীক্ষা বর্তমানে চলমান আছে, এই SSC পরীক্ষার প্রশ্ন কিছুটা কঠিন হচ্ছে দেখে অনেকে বলতেছো যে HSC পরীক্ষার প্রশ্ন বলে কঠিন হবে, অর্থাৎ ইন্টারমিডিয়েট পরীক্ষার প্রশ্ন কঠিন হবে। এইটা না আসলে একটা অমূলক কথা, কারণ হলো এরকম কোনো দিন হয় না যে SSC লেভেলের প্রশ্ন কঠিন হয়ে গেছে তাই জন্য HSC কঠিন হবে। এটা স্যারদের উপর ডিপেন্ড করে, কারণ SSC-র লেভেলের টিচাররা এক লেভেলের, আবার HSC-র টিচাররা আরেক লেভেলের আর কি, মানে কোয়েশ্চেন সেটার যারা তারা। তো SSC প্রশ্ন অবশ্যই দেখলাম কিছু প্রশ্ন কঠিন হয়েছে, ফিজিক্সের প্রশ্ন বিশেষ করে। আর সামনে HSC পরীক্ষা, তো HSC পরীক্ষার প্রশ্ন SSC কঠিন হওয়ার কারণে HSC কঠিন হবে এরকম হওয়ার সম্ভাবনা কম। তবে তোমাদের প্রস্তুতি অবশ্যই ভালো মতো নেওয়া উচিত, কারণ হলো যদি বাই চান্স কঠিন প্রশ্ন হয়ে যায় তাহলে কিন্তু A+ তোলা কঠিন হয়ে যাবে। আর A+ আল্লাহ না করুক মিস হয়ে গেলে পরবর্তীতে অ্যাডমিশনে কিছুটা এফেক্ট পড়বে এবং পরবর্তীতে একটু কষ্ট হবে আর কি। তো অবশ্যই HSC পরীক্ষায় তোমরা সবাই ভালো করো এই প্রত্যাশা রাখি। আর এই ধরনের মিসকনসেপশন অনেকেই ছড়াচ্ছে যে SSC পরীক্ষার প্রশ্ন কঠিন হয়েছে এই জন্য HSC কঠিন হবে, তো এটা আসলে আমার কাছে মনে হচ্ছে একটা অমূলক জিনিস, এরকম সাধারণত হয় না। তবে একটা কথা বলা যায়, সেটা হলো যে HSC পরীক্ষার ক্ষেত্রে তোমাদের একটা জিনিস হবে, সেটা হলো যে যদি ফার্স্ট পেপার কঠিন হয় তাহলে সেকেন্ড পেপার সহজ হবে। আবার যদি এমন হয় যে ফার্স্ট পেপার যদি সহজ হয় তাহলে সেকেন্ড পেপার কঠিন হবে, এবং এই জিনিসটা হয়। আমাদের সময় ফিজিক্সের ফার্স্ট পেপার মোটামুটি ইজি ছিল, আর সেকেন্ড পেপারটাও ইজি ছিল, তবে কিছু প্রশ্ন একটু কমপ্লেক্স ছিল আর কি, মানে কিছুটা মার প্যাচ ছিল আর কি। আবার মানে কেমিস্ট্রি, তারপরে তোমার বায়োলজি, তারপর ম্যাথ, সব জায়গায় এরকমই হয় সাধারণত যে এক পেপার কঠিন হলে আরেক পেপার সহজ হয় আর কি। তো তোমরা ওইভাবে প্রস্তুতি নিও। তো এইখানে একটা কথা মাথায় রাখতে হবে যে আইসিটির কিন্তু কোনো পেপার নেই, আইসিটির কিন্তু একটাই পরীক্ষা হবে, একটা পরীক্ষাতেই তোমাকে কিন্তু 80-র উপরে নাম্বার তোলার চেষ্টা করতে হবে। আর আইসিটি তো যে 75-এর পরীক্ষা হওয়ার পরে বাকি যে 25 নাম্বার সেটা তো প্র্যাকটিক্যাল থেকেই যাবে আর কি। তো কলেজে প্র্যাকটিক্যালটাও জমা দিয়ে দিও যেন তোমার পক্ষ থেকে কলেজের যে ফর্মালিটিস সেটা যেন কমপ্লিট থাকে। তো এটাই আর কি।